খেলাফত মজলিসের কর্মীদেরকে গত কয়েক মাস আগে বলা হয়েছিল সকালে আটটায় যেন রাস্তায় দেখে হাত পা ভেঙে দিব। আল্লাহর কি রহমত, ওই জালিমরা আজকে রাজনগরে নাই, আছে। খেলাফত মজলিস ছয় আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা। খেলাফত মজলিস একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। খেলাফত মজলিস আল্লাহকে ভয় পায়, কোন জালিম সরকারকে ভয় পায় না। এই দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে গভীর রাত্রে যেই সমস্ত ওলামায়ে কেরাম দিনের রাহবারকে ওই আওয়ামী খুনি হাসিনা প্রকাশ্যে গুলি করে হত্যা করেছিল, সেই শাপলা চত্বরের শহীদানদের মাগফিরাত কামনা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খেলাফত মজলিস রাজনগর উপজেলা কর্তৃক আয়োজিত কর্মী সমাবেশের মহতারাম সভাপতি মৌলানা ওয়ালিদ আহমদ সাহেব, ভাই পরিচালক, উপস্থিত আজকের কর্মী সমাবেশের প্রধান অতিথি বিশিষ্ট আইনজীবী খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসাইন, উপস্থিত খেলাফত মজলিসের কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ ও প্রিয় আমার কর্মী বন্ধুগণ, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে আজকে এই জায়গা যে জায়গায় কথা বলছে, দীর্ঘ ষোলোটি বৎসর জালিমের নির্যাতন, জালিমের গুম খুন অত্যাচার, এই নিপীড়নে বাংলার মানুষ কথা কথা বলতে পারে নাই, মুখ খুলে কথা বলতে পারে নাই। অন্যায় অত্যাচার জুলুমের রাহাজানিতে মানুষের কণ্ঠ রোধ ছিল। আলহামদুলিল্লাহ, আজকে অত্র এলাকায় আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য মানুষের কল্যাণমুখী একটি সমাজ গঠনের কথা আজকে আমরা প্রকাশ্যে বলতে পারতেছি। এই জন্য আল্লাহর পাক রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি। সাথে সাথে এই সমস্ত শহীদদানদের মাগফিরাত কামনা করি। ওই দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে গভীর রাত্রে যেই সমস্ত ওলামায়ে কেরাম দিনের রাহবারকে ওই আওয়ামী খুনি হাসিনা প্রকাশ্যে গুলি করে হত্যা করেছিল, সেই শাপলা চত্বরের শহীদানদের মাগফিরাত কামনা করে। সাথে সাথে খেলাফত মজলিস সহ বিরোধী দলের দমন পীড়ন গুম হত্যা করে যেই সমস্ত রাজনীতির নেতৃবৃন্দদেরকে হত্যা করেছে তাদের মাগফিরাত কামনা করি। সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে ওই জালিমের জুলুম চূড়ান্ত হয়ে গিয়েছিল। আবাবিল পাঠিয়েছিলেন ছাত্র সমাজের নাম দিয়ে, নিরস্ত্র ছাত্র সমাজ, এই বাংলার ছাত্র সমাজরা আওয়ামী সরকারকে বাংলাদেশকে তাড়িয়ে দিয়েছে।
প্রিয় বন্ধুগণ আমার, প্রধান অতিথি আসছেন, কথা বলবেন। আপনারা জানেন খেলাফত মজলিস ছয় আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা। খেলাফত মজলিস একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। খেলাফত মজলিস আল্লাহকে ভয় পায়, কোন জালিম সরকারকে ভয় পায় না। খেলাফত মজলিসের কর্মীদেরকে গত কয়েক মাস আগে বলা হয়েছিল সকালে আটটায় যেন রাস্তায় দেখে হাত পা ভেঙে দিব। আল্লাহর কি রহমত, ওই জালিমরা আজকে রাজনগরে নাই, আছে। খেলাফত মজলিসের কর্মী হতে হলে প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করতে হবে। খেলাফত মজলিসের কর্মী হতে হলে কোরআন অধ্যয়ন অর্থ সহ অর্থ অধ্যয়ন করতে হবে। খেলাফত মজলিসের একজন কর্মী ইসলামী বই পাঠ করে, খেলাফত মজলিস একজন কর্মী অন্যায়ের বিরুদ্ধে লড়ে, সতের পথে কথা বলে। প্রিয় বন্ধুগণ আমার, আজকে আপনারা যারা কষ্ট করে রাজনগরের প্রত্যেকটি ওয়ার্ড থেকে আসছেন, প্রচণ্ড বৃষ্টির মধ্যে দিয়ে আপনারা যে খেলাফত মজলিসের কর্মী হিসাবে যেটা প্রমাণ করে দিয়েছেন, সকলের কষ্টের জন্য আমি আপনাদের কাছে আল্লাহ আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইসলামী আন্দোলনের জন্য কবুল করে, সবাই বলেন আমিন। আপনারা জানেন আমাদের খেলাফত মজলিস রাজনগরের দায়িত্বশীল ভাইয়েরা প্রচণ্ড কষ্ট করে রাজনগরের প্রায় নব্বই ভাগ ওয়ার্ড গঠন করে ফেলেছে। আজকের যা উপস্থিতি প্রমাণ আপনারা পেয়েছেন। আমরা চেয়েছিলাম, আমাদের দায়িত্বশীল ভাইয়েরা সিদ্ধান্ত নিয়েছিলেন কলেজ পয়েন্টে করবেন, পরবর্তীতে এই আবহাওয়ার অবস্থা দেখে কালকে এই সিদ্ধান্ত নিয়ে আবার এই হলে আসছেন। যাক আলহামদুলিল্লাহ, আমরা বিশাল উপস্থিতি, বিশাল লোকজন দিয়ে সেটা নাই, একজন যদি আল্লাহর দরবার কবুল হয়ে যায় তাহলে মনে করি খেলাফত মজলিসের এই দাওয়াতটা আল্লাহ তাআলা কবুল করেছেন। সবাইকে খেলাফত মজলিসের পতাকা তোলে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।